জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটিও কিন্তু খুবই বিশেষ এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আজকের ভিডিওটি সম্পর্কে কিছু বলে নেওয়া যাক। তো আজকে কিন্তু শনিদেবকে ঘিরে কিছু বিষয়বস্তু নিয়ে চলে এসেছি। তো তো ভয়ঙ্কর দুঃসময় শনিদেবের কুনজরের জীবন ছারখার এই পাঁচ রাশির। সাড়ে সাতি ঢাইয়া এড়াতে শ্রাবণ মাসে করুন এই প্রতিকার, না হলে পিছু ছাড়বে না কালো ছায়া। তো এটি কিন্তু শ্রাবণ মাস ঘিরে শনিদেবের কিছু উপাচার এবং কিছু ক্রিয়া করতে হবে, যেটাতে আপনাদের এই পাঁচ রাশির জাতক জাতিকাদের এই শ্রাবণ মাসটা খুবই শুভ ফলদায়ক এবং শুভ ফল লাভ করতে পারেন এবং শুভ যায়। কারণ ভয়ঙ্কর দুঃসময় চলছে, কারণ শনিদেবের কুনজর শুরু হয়ে গেছে। যাদের সাড়ে সাতি এবং ঢাইয়া চলছে তাদের জীবনে যেই প্রভাবটা ফেলতে পারে শনিদেবের কুনজরের কারণে। তো চলো সেটা জেনে নেওয়া যাক। তো ভিডিওটি শুরু করার আগে বলে নেই, আমাদের এই চ্যানেলটিতে যারা যারা নতুন আছো, নতুন দেখছো, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে সাপোর্ট করো। এবং আমাদের এই চ্যানেলটি একদমই নতুন এবং আমাদের এই চ্যানেলটিতে কিন্তু সমস্ত গ্রহ সংক্রান্ত এবং জ্যোতিষ সংক্রান্ত এবং টোটকা সম্পন্ন জিনিস নিয়ে আলোচনা করা হয়ে থাকে, যেটি সকলের জীবনে একটু সুফল লাভ করতে পারে। হয়তো জীবন শুধরে দিতে পারবে না, কিন্তু কিছুটা সুফল হয়তো হয়ে যাবে। এবং আগে থেকে সতর্কতা করার জন্যই কিন্তু আমাদের এই চ্যানেলে ভিডিওগুলো অ্যাডভান্স বলা হয়ে থাকে। তো চলো ভিডিওটা আজকে শুরু করা যাক। তো আমাদের এই চ্যানেলটির ভিডিওগুলো তোমাদের যদি একটু ভালো লেগে থাকে তবে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে সাপোর্ট করো বন্ধুরা। তো চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই বলে নিই ভিডিওটি আজকের কী নিয়ে, শনিদেবকে ঘিরে আজকের বিষয়বস্তু। তো যেহেতু শনিদেবের এই মুহূর্তে বক্রী অবস্থায় রয়েছেন, তো তারপরে শনিদেবের কুনজরে এই মুহূর্তে কিন্তু পাঁচটি রাশির জাতক জাতিকাদের জীবন ছারখার হতে চলেছে, সেই কারণেই কিন্তু আজকের এই বিষয়বস্তু। তো চলুন শুরু করা যাক। তো ভয়ঙ্কর দুঃসময় শনিদেবের কুনজরে জীবন ছারখার এই পাঁচ রাশির, সাড়ে সাতি ঢাইয়া এড়াতে শ্রাবণে করুন এই প্রতিকার, না হলে পিছু ছাড়বে না আপনাদের কালো ছায়া। তো জ্যোতিষশাস্ত্র মতে নবগ্রহের মধ্যে শনিদেবকে সবচেয়ে গুরুত্বপূর্ণ গ্রহ বলে মনে করা হয়। শনিকে একমাত্র শান্ত করতে পারে মহাদেব। তো ভোলানাথ ভোলেনাথের আশীর্বাদে ভক্তরা ভালো কাজ করলে শনিদেব ভালো প্রভাব তাদের উপর ফেলে থাকে এবং তাদেরকে ভালো সুফল দিয়ে থাকে। তো যেহেতু এই শ্রাবণ মাস মহাদেবের খুবই প্রিয় মাস, তো যেহেতু মহাদেবের মাস, সেই কারণে মহাদেবের কিছু উপায় করুন এই শ্রাবণ মাসে, তবে আপনারা শনিদেবের কুফল থেকে কিন্তু কুনজর থেকে কিন্তু বাঁচতে পারবেন। তো চলুন আরও বলে নেওয়া যাক। জন্মকুণ্ডলিতে শনিদেবের অবস্থান যেমন অনেক গুরুত্বপূর্ণ, তেমনই কিন্তু শনিদেবের প্রত্যক্ষ ও বিপরীতমুখী হওয়ার কারণে অনেক রাশির মানুষের জীবনে অনেক উত্থান পতন ঘটে থাকে। তো জ্যোতিষশাস্ত্র মতে নবগ্রহের মধ্যে শনিকে সবচেয়ে গুরুত্বপূর্ণ গ্রহ বলে মনে করা হয়ে থাকে। তো তার সাথে সাথে শনিদেবকে একমাত্র যেহেতু শান্ত করতে পারে মহাদেব, ভোলানাথের আশীর্বাদে ভক্তরা ভালো কাজ করলে কিন্তু শনিদেব ভালো প্রভাব তাদের উপর ফেলে থাকে, এটা কিন্তু শাস্ত্রে বলা আছে। তার সাথে সাথে এবারের শ্রাবণ মাস অত্যন্ত শুভ ও বিরল হতে চলেছে, কারণ বাহাত্তর বছর পর শ্রাবণ মাসে বিরল কাকতালীয় যোগ ঘটতে চলেছে, যেটি নিয়ে কিন্তু আরও একটি ভিডিও আমি মহেশ্বরের কৃপায় আরও একটি ভিডিও আমি দিয়ে দিয়েছি, বাহাত্তর বছর পর কি কাকতালীয় ঘটনা ঘটতে চলেছে এবং কি কি করণীয় এই বাহাত্তর বছর পর, সেই বিষয়বস্তু নিয়ে কিন্তু অলরেডি একটা ভিডিও পাবলিক হয়ে গেছে। তো ওই ভিডিওটা যদি কেউ দেখে না থাকো তো আমি এখানে লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই চেক করে নিতে পারো এবং ভিজিট করে নিতে পারো। আশা করছি উপকার পাবে। শ্রাবণ মাসের আগেই পারলে এটা দেখে নাও। তো বাহাত্তর বছর পর শ্রাবণের শ্রাবণ মাসে বিরল কাকতালীয় যোগ যেহেতু ঘটতে চলেছে, যার কারণে মহাদেবকে তুষ্ট করতে সকলেই অপেক্ষায় রয়েছেন। কেউ হয়তো উনত্রিশ দিনের সংকল্প করছেন, কেউ হয়তো পাঁচটি সোমবারে সংকল্প করছেন, অনেক কিছু সেই বিষয়বস্তু নিয়ে অলরেডি কিন্তু একটা ভিডিও হয়ে গেছে, আপনারা দেখে নিতে পারেন বন্ধুরা। তো চলুন ভিডিওটি আবার কন্টিনিউ করা যাক। তো ভোলানাথকে প্রসন্ন করলে সমস্ত মনের বাসনা পূর্ণ হবে। এবারের শ্রাবণ মাস দুটি প্রদোষ উপোস রয়েছে। এইবারের শ্রাবণ মাসে দুটি প্রদোষ উপোস রয়েছে, যার মধ্যে একটি হলো শনি প্রদোষ ব্রত ও একটি উপবাস। তো কি বলা হয়েছে? তো এই বছর যেই দুটি প্রদোষ ব্রত রয়েছে তার মধ্যে একটি হচ্ছে শনি প্রদোষ ব্রত, আরেকটি হচ্ছে শুধু উপবাস। তো যাদের শনিদেবের সাড়ে সাতি ও ঢাইয়া চলছে তারা শনি শনির প্রদোষ ব্রত ও উপবাসের দিন মহাদেবের উপাসনা করলে সাড়ে সাতি ও ঢাইয়া থেকে মুক্তি পাবেন। তার সাথে সাথে শ্রাবণ মাসে শনিদেবকে শান্ত করতে না পারলে ঘোর অমঙ্গল নেমে আসবে জীবনে। তো তার সাথে সাথে বর্তমানে এই পাঁচ রাশির জাতক জাতিকাদের সাড়ে সাতি এবং ঢাইয়া চলছে। শ্রাবণ মাসে শনিদেবের প্রদোষের দিন এই প্রতিকারগুলি করুন। প্রতিকারগুলো করলে হাতে নাতে ফল পাবেন আপনারা। দেখে নিন আপনি আছেন নাকি এই তালিকার মধ্যে। তো এই রাশির জাতক জাতিকারা, পাঁচটি রাশির জাতক জাতিকারা কে কে আছে, তো চলুন জেনে নেওয়া যাক। তো প্রথমেই আমাদের বাইশে জুলাই যেহেতু এই বছর শ্রাবণ মাস শুরু হচ্ছে, শ্রাবণ মাসের প্রথম সোমবার শুরু হচ্ছে, তো বাইশে জুলাই থেকে শ্রাবণ মাসের প্রথম সোমবার শুরু হচ্ছে এবং শেষ হবে উনতিরিশ উনিশে আগস্ট। মকর, কর্কট, বৃশ্চিক, কুম্ভ ও মীন রাশিতে শনিদেবের সাড়ে সাতির দশা ঢাইয়া প্রভাব রয়েছে। তো সেই কারণে শনির প্রদোষ উপোসের দিন এই পাঁচটি রাশির জাতক জাতিকাদের অবশ্যই মহাদেবের পুজোর নিয়ম নিষ্ঠা মেনে করা উচিত। এতে শনিদেবকে শান্ত থাকতে বাধ্য করবেন এবং শনিদেবকে শান্ত থাকার উপায়ও কিন্তু মহাদেবের কাছেই যেহেতু রয়েছে, সেই কারণে কিন্তু অবশ্যই কিন্তু এই দিনগুলিতে আপনারা চেষ্টা করুন এবং এই দিনগুলিতে বন্ধুরা আপনারা অবশ্যই শনিদেবকে স্মরণ করে শনিদেবের এই উপাচারগুলো করুন এবং শনির প্রদোষ উপোসের উপায় করুন। তার সাথে সাথে আপনারা মহাদেবকে আরাধনা করুন। তো মহাদেবকে আরাধনা করলে কিন্তু আপনারা সুফল লাভ পাবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি ছিল সম্পূর্ণ এইটুকু। আর এই এই ভিডিওটির মধ্যে আরেকবার বলে দিই কোন কোন রাশির জাতক জাতিকাদের এই সময় ঢাইয়া এবং সাড়ে সাতি চলছে, তার সাথে সাথে কোন রাশির জাতক জাতিকাদের এই সময় এই পাঁচটি রাশির কে কে আছো এবং এই পাঁচটি রাশির জাতক জাতিকাদের কি করতে হবে না করতে হবে সমস্তটাই বলে দিলাম। এবং রাশিগুলো আরেকবার আমি তোমাদের জন্য বলে দিচ্ছি, যেহেতু শ্রাবণ মাস শুরু অলরেডি হয়ে গেছে, তো শ্রাবণ মাসের বাইশে জুলাই থেকে সোমবার প্রথম সোমবার পড়ছে, তো সেই দিন থেকে কিন্তু মহাদেবের এই উপাচারটা করতে পারো তোমরা। তো এটি হলো উনিশে আগস্ট অবধি চলবে, উনিশে আগস্টও কিন্তু সোমবার পড়েছে। তো মকর, কর্কট, বৃশ্চিক, কুম্ভ এবং মীন রাশির এই পাঁচ রাশির জাতক জাতিকাদের শনিদেবের কুনজর থেকে বাঁচাতে মহাদেবের আরাধনা করা একান্ত প্রয়োজনীয় এই শ্রাবণ মাসে। তো চলো বন্ধুরা, ভিডিওটি আজকের মতন এতটুকুই রাখবো। তো ভয়ঙ্কর দুঃসময়ে শনিদেবের কুনজর থেকে ছাড়কার পেতেই পাঁচ রাশির সাড়ে সাতি ঢাইয়া এড়াতে শ্রাবণ মাসে করুন অবশ্যই এই প্রতিকার, তাহলে আপনাদের পিছন থেকে কালো ছায়া হেঁটে যাবে এবং আপনাদের শুভ দিন শুরু হবে। তো চলুন আজকের মতন এতটুকুই। সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো যদি একটু উপকার দিয়ে থাকে, তো একটুও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে সাপোর্ট করবেন বন্ধুরা। তো চলুন সকলকে রাধে রাধে।